দুটো ছবি আঁকানো হলো, তাই তো?
এর বসে
5 দিয়ে গরু অঙ্কন।
তাকে মাথা দিল and
এই যে এটা কি গো, মেয়ে গরু না ছেলে গরু?
ছেলে
ছেলে গরু,
began
মেয়ে গরু।
মেয়ে গরু, তাই তো?
windows in fear, এবং
এই গরু হলো, ঠিক আছে। তাহলে কি দুটো, প্রথমে দুটো 5 আর মানে 5 লিখলে দুটো 5 কে জয়েন্ট করে দিলে, জয়েন্ট মুখটাতে পরে এই চিটটা দিয়ে দিলে, তারপরে এই জয়েন্ট মুখ থেকে যেরকম স্টেপ বাই স্টেপ শেখালাম সেইভাবে বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে?
ঘরের ভেতরে ঢুকে গেল। But the old woman kept on squeaking with her broom, কিন্তু বৃদ্ধ মহিলাটি
তোমাদের অনেকের কি গরুটা মোটা হয়ে গেছে, কেন না দুটো 5 কে তোমরা কাছাকাছি করে দিয়েছো এবং 5 এর এইটা তোমরা অনেকটা বড় করে দিয়েছো, তার জন্য গরুটা মোটা হয়ে গেছে।
তার
আর এ দিয়ে পাখি অঙ্কন, তিনটে পাখি বসে রয়েছে, ঝগড়া করছে না গল্প করছে?
বৃদ্ধ মহিলাটি তার ঝাঁটাকে
গল্প করছে।
গল্প করছে। তাহলে তিনটে এ সমদূরত্বে করলে, যেমন সুস্মিতা করেছো, এটা কি এইটা অনেকটা ফাঁকা করে দিয়েছো, অনেকটা ফাঁকা করলে সেটা পেঙ্গুইনের আকার হয়ে যাবে।
ঝাঁটানো চালিয়ে গেল। হ্যাঁ, এটা এখানে তোমরা ফিনিশ পাবে তোমরা, পরীক্ষা ছিল, অনেক লিখতে পারবে।
আর পেঙ্গুইন তো গাছে থাকে না, পেঙ্গুইন কোথায় থাকে?
এই যে
বরফের।
হ্যাঁ, পেঙ্গুইন থাকে বরফের দেশে থাকে পেঙ্গুইন।
স্পাইলিংটা পাখিটা
আমি তো আজকে পেঙ্গুইন আঁকাচ্ছি না, কারণ পেঙ্গুইন আঁকানো তোমাদেরকে অনেকবার হয়েছে,
পাখি পাখি।
হ্যাঁ।
দরকার পড়লে আবার একবার আঁকিয়ে দেবো।
তাহলে কি হবে না, fill in the blanks by choosing appropriate words from the help box.
তো আজকে তিনটে আমি পাখি আঁকলাম যারা গাছে বসে গল্প করছে। তিনটে পাখি এইভাবে এ আঁকবো, এ একে যেরকম আঁকলাম সেই রকম, ঠিক আছে?
Help বক্সের সাহায্যে,
কিরকম আঁকলাম আরেকবার দেখে নাও।
হেল্প সাহায্য বাক্সের সাহায্যে এই বলে কিনে ফেলছে কিন্তু যে ওয়ার্ডগুলো আছে সেগুলো ওখানে লিখতে হবে।
এই এ, এই এ আর এই একদম সোজা, এই এইখানটায়
তাহলে এ ভালচার, ভালচার মানে কি? শকুনের ডাকে কি বলা হয়? ফিঞ্চ লেখা আছে। তারপরে এ প্যারট, প্যারটের ডাকে কি বলা হয়?
আরেকবার দেখে নাও কেমন আঁকছি,
টলক নয়, টক, টক্স।
একদম সোজা।
এ প্যারট টক্স। টিয়া পাখি কি?
এই এবার ভি করে দাও, মানে ভি বলতে এর যে শেষ প্রান্ত ভি করে দাও।
টক মানে কি? টক নাকি কথা বলে। টিয়া পাখি কথা বলে। এ ডাক কি হবে?
ভি করলে এইবার এই পাখনা দুটোতে এই
চুপ করো। এ ডাক কোয়াক্স, কি? কোয়াক্স। পাখিরা কোয়াক কোয়াক করে ডাকে। তারপরে এ স্প্যারো,
এই এইবার পাখি দুটো দেখো, এই দুটো পাখির মুখ একদিকে আছে আর এই পাখির মুখটা বিপরীত দিকে আছে, সেই মতো আঁকো।
হ্যাঁ স্প্যারো চার্চ, তাই তো? এ রবিন কি হবে? হ্যাঁ, দূর আল্লাহ,
এই ঠোঁটটা দেখো, ঠোঁটটা তোমার হচ্ছে
টুইট কার হবে? রবিন হবে না হচ্ছে
ভির মতো, কিন্তু একটা ঠোঁট বড় হবে।
হবে না?
এই এই এইবার পাখির চোখ একটা গোল প্রথম ফুটকি দিয়ে তারপরে রাউন্ড করবে, ফুটকি দিয়ে, ফুটকি দিলে তারপর রাউন্ড করলে, তাই তো? এবার গলার কাছে
রবিন হবে হুইসেল।
এইরকম দুটো করে দেবে,
কি হবে রবিন? হ্যাঁ, হুইসেল। রবিন হবে হুইসেল।
হয়েছে?
ক্রো কি হবে?
এইবার ডালে বসে রয়েছে,
ক্রো ক, CAWS, ক ক ক করে ডাকে তো।
ডালের শেষ প্রান্তটাও তোমরা ভি করে দাও।
তারপরে কক কি হবে? ক্রোজ। কক হবে ক্রোজ, মানে মুরগির ডাককে ক্রো ক্রো বলা হয়, ঠিক আছে।
এই এখানে একটা পাতা করে দাও,
তারপরে হচ্ছে পিজিয়ন কি হবে?
পাতা করে দাও, এখানে একটা পাতা করে দাও,
না, পিজিয়ন হবে
এখানে একটা পাতা করে দাও, আর এইখানটা একটা গোল করে দাও।
এ ইগল না অ্যান ইগল?
ব্যাস হয়ে গেল। আবার একবার দেখিয়ে দিলাম, পরের দিন প্রত্যেকেই খাতায় করে আনবে।
ইগল হবে চার চাকা। অ্যান ইগল হবে এই যে গোলটা লাস্টে লেখা আছে স্ক্রিচেস।
আমি কিন্তু কালকে, আজকে ফ্রাইডে, কালকে স্যাটারডে, স্যাটারডে কিন্তু আমি দেখবো, লাস্ট ক্লাসে দেখবো, ঠিক আছে?
অ্যান ইগল হবে স্ক্রিচেস। আর র্যাভেন মানে কি? র্যাভেন মানে হচ্ছে দাঁড় কাক।
কি তন্ময় হবে তো কালকে?
র্যাভেন হবে ক্রোক, এই যে CROAK, তোমরা দাগ দিতে পারো মনে রাখার জন্য, দাগ দিতে তোমরা পেন্সিল দিয়ে, ঠিক আছে?
কালার করার দরকার নেই। এই যে গরুটা আঁকবে, এটা পেন্সিল কালার, যদি স্কেচ থাকে স্কেচ দিয়ে আঁকবে, আর স্কেচ দিয়ে এই দুটো শিং আর এই মুখের কাজ, চোখের কাজ আর লেজটা স্কেচ দিয়ে ব্ল্যাক করে দেবে।
পেন্সিল দাও, পেন্সিল
আর যদি পেন্সিল দিয়ে আঁকো তাহলে পেন্সিল দিয়ে ব্ল্যাক করে দেবে।
পেন্সিল দিয়ে উপরে দাগ দিতে পারো।
আর খুর, এই চারটে খুর, গরুর পায়ে খুর থাকে জানো তো?
তাহলে ভালচার হবে স্ক্রিচ, দেওয়া আছে।
হ্যাঁ।
হ্যাঁ, প্যারট হবে কক,
খুর, শিং দুটো, এই মুখের কাজটা মানে এই নাকটার কাজ, গরুর নাকের কাজটা কালো হয় না,
ডাক হবে
হ্যাঁ, জানি জানি, দেখছি
আর লেজটা কালো হয়, পেন্সিল দিয়ে ই করবে, ঠিক আছে?
কোয়া, স্প্যারো হবে কি গো?
দেখছি, আমাদের মামা ঘরে অনেক দূর দেখছি।
চার। স্প্যারো হবে চার, রবিন হবে হুইসেল, তাই
কত গরু আছে মামা বাড়িতে?
অনেক।
তো?
আমরা
অনেক
রবিন হবে হুইসেল।
বাড়িতে ছিল বিকেলে।
আচ্ছা, আর হচ্ছে ক্রো হবে, ক্রো হবে
কি করবো বলো, আজ বাছুর আছে।
বাছুর আছে,
কজ, ক্রো হবে কজ।
ঠিক আছে।